মেসেজ দেওয়া হচ্ছে, আমার সেন্ট্রাল সিকিউরিটি বোর্ড মেসেজ দিচ্ছে, আমার এসপি কে মেসেজ দেয় এবং আপনার আপনাদের এসআই তো তো আপনাদের মেসেজ দিয়েছে। আপনার এখানে চারটে কুড়িটাই মেসেজ দিয়েছি, একটা চারটে আঠাশে তৃণমূলের নেতাদের দালালি কি করে হয়, কি করে যেখানে ফ্ল্যাগ ছিঁড়ছে, এখানে এমপির গাড়ির উপর এটা করতে আসছে, গোটে মাত্র সাহস হয় কি করে? আপনাদের কি বালির টাকায় চলবে দেখুন? বালির যদি কালকে বন্ধ না হয় তাহলে এখান থেকে আপনার বলছি পরিষ্কার হবে, এইভাবে চলতে পারে না। ইললিগেল যত স্যান্ডমাইনের জন্য আপনারা করেছেন। আজকে কেন হলো? আমি তো বারোটা এগারোটা পঞ্চাশে মেসেজ দিয়েছি। আমার আপনার মেসেজ কি কে নাকি বারোটার পরে আমাদের আমার সিকিউরিটি আপনার মেল করেছিল, যেভাবে হয় ডিজিপি, এসপি, ওসি সেই মেল এসেছিল।
কি ঘটেছিল?
তারপরে তাপস বাড়ি এক গুন্ডা আমাদের বিজেপির কর্মীদেরকে মারধর করতে গেছিল। আমি একটা কথা বারবার ওসিকে বলতে চাইছি যে ওসি বালির টাকা তোলার জন্য বেলুট রসুলপুরে একটা অবৈধ খাদান, সেইটাকে চালু রাখার জন্য তাপস বাড়ি একটা তৃণমূলের গুন্ডা, তৃণমূলের হারমাদ, তার কাছ থেকে টাকা নিয়ে তাপস বাড়িকে দিয়ে এলাকার মানুষকে অত্যাচার করছে। আমি ফার্দার বলছি, এটা পঞ্চায়েত ভোট নয়, patrasayar ব্লকে পঞ্চায়েত ভোট হয়নি। সেটা আমরা মোটামুটি এসপিকে আমি চারটে লেটার দিয়েছি, তারপরেও তাপস বাড়ি অ্যারেস্ট হচ্ছে না এবং তাপস বাড়ি এভাবে করছে। এরপরে পতাকাগুলোকে আপনার আগুন লাগিয়ে দেওয়া হচ্ছিল। খুব পরিষ্কার বলছি, যদি এইভাবে ঘটনা ঘটতে থাকে তা এলাকার মানুষ, দু লক্ষ মানুষ কিন্তু ঘেরাও করে দেবে।
দাদা, এই ঘটনাটা কোথায় ঘটেছে আর আপনাদের কোনো কর্মী কি কিছু মানে জখম?
আমাদের একজন মহিলার আমাদের একজন মহিলার শরীরে হাত দিয়েছে, যা অত্যন্ত লজ্জার। যে শাহজাহানরা সন্দেশখালী ঘটিয়েছে, আজকে এই জায়গায় তো পাত্রসারেও তাপস বাড়ি একজন মহিলার গায়ে হাত দিয়েছে, গা হাত দিয়ে নয়, তাকে পাশবিক অত্যাচার করেছে। সে মহিলা এখনো আসেননি। সে মহিলা থানায় কমপ্লেন করার জন্য আমরা অনুরোধ করেছি যে প্রকাশ্যে আসুন।
আপনারা কি কমপ্লেন করলেন?
আমরা আমার তরফ থেকে মেল আমি অলরেডি করেছি রাজীব কুমারজিকে, যে একটা এসপিকে মেল করেছি, আপনারা দেখুন যে এরা আমাদের সঙ্গে রাজনৈতিক ভাবে পেরে ওঠে না। এরা এখানে Rajiv Kumarji to the chief election commission আমরা মেল করেছি। এখনো পুলিশকে সঙ্গে নিয়ে মহিলাদের উপর অত্যাচার করা এই তাপস বাড়ি এক নেশা হয়ে গেছে। আমরা চাই তাপস বাড়ি ইমিডিয়েট অ্যারেস্ট হোক।